রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখতে পাচ্ছ আমাদের লেবুর বাগান, দেখতে পাচ্ছ লেবু হয়েছে অনেক। এখানে দেখতে পাচ্ছ লেবু অনেক ধরেছে, যদিও মাঠটা এখনো ঘাসে ভর্তি আছে, ঘাস তুলতে হবে, অনেক কাজ আছে। দেখতে পাচ্ছ লেবু ধরেছে, সব চায়না থ্রি লেবু। আরও আছে এদিকে, মোটামুটি তিন কাটার মধ্যে করেছি চাষ। অনুমানিক তিরিশ থেকে চল্লিশটা চারা পুঁতেছি, তো ভালোই বড় ভালোই বড় হয়েছে। মোটামুটি এক বছর পার হয়ে গেল, দেড় বছরের মাথায়। তোমাদেরকে লেবু দেখাবো, আসো এদিকে। এখনও ভালো করে বাঁশ দেওয়া হয়নি, তার জন্য কাটা গায়ে লাগে। এদিকে আসো, তোমাদেরকে দেখাই। আদার গাছ আছে, লেবুর সাইজ মোটামুটি বড়ই হয়েছে, এদিকেও আছে। এখানে দেখতে পাচ্ছ, যদিও কিছুদিন আগেই লেবু তুলেছিলাম।